Hello viewers, welcome to HMC ideas. আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘুঘু পাখি ধরা ফাঁদ খাঁচা বানাতে হয়। তো যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের প্রয়োজনীয় উপকরণ। তো দেখুন কিভাবে এটা আমরা তৈরি করি। ছাতির শলা এভাবে বেঁধে নিতে হবে। ভিডিওটি দয়া করে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারই বুঝতে অসুবিধা হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপর শলাটি বাঁকিয়ে নিয়ে এসে এভাবে বেঁধে এরকম দুইটা ফ্রেম আমাদেরকে তৈরি করতে হবে। তো দেখুন আমি ফ্রেম দুটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এরকম দুইটা ফ্রেম তৈরি করতে হবে। তো দেখুন আমাদের দুইটা ফ্রেম তৈরি করা শেষ। তো চলুন এবার দেখি কি করা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন দুটো ফ্রেমকে এভাবে ক্রস করে রেখে তার মাঝখান দিয়ে এভাবে এই সামনে একটি কাঠি এভাবে বেঁধে দিতে হবে। তো ভিডিওতে যেভাবে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেভাবে সেভাবেই কিন্তু কাঠিগুলো বাঁধতে হবে এবং কাঠিগুলো খুবই মজবুতভাবে বাঁধতে হবে। তো দেখতে পাচ্ছেন অপর পাশে আমাদের কিন্তু এভাবে আরো একটি কাঠি বাঁধতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এভাবে দুই পাশে দুইটা কাঠি লাগাতে হবে। দেখুন কিভাবে লাগানো হচ্ছে। দুই পাশে দুইটা এভাবে কাঠি লাগাতে হবে আমাদের খাঁচাটির ফ্রেম যাতে সুন্দরভাবে আটকে থাকে সেজন্য দুই পাশে দুইটা কাঠি এভাবে লাগাতে হবে। তো লাগিয়ে দেখাচ্ছি আপনাদের।
তো দেখতে পাচ্ছেন আমাদের দুই পাশে দুইটা কাঠি কিন্তু লাগানো হয়ে গেছে। তো এবার আমরা একটি ছাতির শলা নেব, নিয়ে দেখুন দেখাচ্ছি একটি ছাতির শলা, এই যে আমার হাতে, এটাকে এই পাশ থেকে এ পাশে বেঁধে বাঁকিয়ে নিয়ে গিয়ে ওই পাশে কিন্তু বেঁধে দিতে হবে। দেখুন কিভাবে বাঁধতে হবে, দাঁড়ান আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি কিভাবে বাঁধতে হবে এটাকে। এভাবে এ পাশ থেকে ওই পাশে বাঁকিয়ে নিয়ে গিয়ে এভাবে কিন্তু বাঁধতে হবে। তো বেঁধে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বাঁধার পর এভাবে আমাদের একটি কাঠি নিতে হবে। এরকম একটি কাঠি নিয়ে কিন্তু এভাবে মাঝখান দিয়ে কিন্তু বেঁধে দিতে হবে খাঁচার। দেখুন কিভাবে বাঁধতে হবে, এই যে ভিতর দিয়ে নিয়ে গিয়ে এভাবে কিন্তু মাঝখান দিয়ে এই কাঠিটা আমাদেরকে বেঁধে নিতে হবে। তো আমি আপনাদেরকে বাঁধার পর দেখাচ্ছি।
তো কাঠিটি বাঁধার পর আমাদের একটি বাঁশের শলা কাঠিটির সাথে বাঁকিয়ে বাঁধতে হবে। তো আমি আপনাদেরকে বেঁধে তারপর দেখাচ্ছি কীভাবে এটাকে বাঁধতে হবে। তো দেখুন আমাদের সুন্দর একটি খাঁচার ফ্রেম কিন্তু তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট একটি ফ্রেম এবং খুবই হালকা একটি খাঁচা। এটা কিন্তু খুব সহজেই গাছে তোলা যাবে, গাছে তুলে পাখি শিকার করা যাবে। তো দেখুন, তো এইবার আমাদের একটি এরকম কাঠি নিয়ে খাঁচার নিচে বেঁধে দিতে হবে। দেখুন কিভাবে বাঁধতে হবে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের বাঁধা কিন্তু হয়ে গেছে। এবার আমরা খাঁচার কাঠি দেখা যাচ্ছে, এই তিন কাঠির মাথায় এই শলাটি খুব সুন্দরভাবে বেঁধে দেবো। এটা কিন্তু একটি বাঁশের শলা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শলাটি বেঁধে ফেলেছি। তো আমাদের খাঁচার ফ্রেম তৈরি শেষ। এখন আমরা খাঁচাটিতে জাল বুনবো। তো আমি আপনাদেরকে খাঁচাটিতে জাল বুনে তারপর দেখাচ্ছি। তো আমরা কিন্তু খাঁচাটি এখন জাল বুনছি। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক অবশ্যই দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের খাঁচার জাল বোনা কিন্তু শেষ। তো খাঁচাটির কিন্তু জাল বোনা শেষ। দেখুন এই যে এখানে একটু ফাঁকা রেখেছি ঘুঘু পাখি ঢোকানোর জন্য। এবার আমরা খাঁচাটিতে কামান লাগাবো, মানে যেটার সাথে জাল বুনে যেটার ভিতরে আসলে ঘুঘু পাখি আটকা পড়বে, ফাঁদ, ঘুঘু পাখির ফাঁদ খাঁচার ফাঁদ লাগাবো এবার আমরা। তো ফাঁদটি লাগানোর পর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের ফাঁদ খাঁচাটি কিন্তু একদম কমপ্লিট। তো এবার আমরা দেখব এটা কিভাবে কাজ করে। তো দেখুন আমরা কিন্তু এই যে এরকম একটি কাঠি লাগিয়েছি, এভাবে বেঁধে রাখতে হবে কাঠিটাকে। তারপর এই যে ফাঁদ খাঁচার এই যে মুখটা কিন্তু এভাবে বেঁধে রাখতে হবে কাঠিটাকে। তারপর এই যে ফাঁদ খাঁচার এই যে মুখটা কিন্তু এভাবে খুলতে হবে, খুলে কাঠিটাকে কিন্তু লাগাতে হবে। এভাবে লাগানোর পর দেখতে পাচ্ছেন নিচে একটি কাঠি মোট। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিভাবে এটা কাজ করে।
তো আমি এবার দেখাই আপনাদেরকে এটার আসলে আসল রহস্য কি। দেখুন এই যে কামানের সাথে আসলে একটি স্প্রিং লাগাইছি আমি। স্প্রিংটি কিন্তু এভাবে লাগাতে হবে, তাহলে কিন্তু আপনার ফাঁদ খাঁচাটি স্পিড থাকবে, স্পিডে পড়ে যাবে এবং ঘুঘু পাখিটি উড়ে যাওয়ার সুযোগ পাবে না। দেখুন এই যে এই পাশেও একটি লাগিয়েছি, দুই পাশে দুইটা লাগাতে হবে। তো আপনি স্প্রিংয়ের বদলে কিন্তু রাবারও ইউজ করতে পারেন, রাবারও কিন্তু ভালো স্পিড কিন্তু তো এই যে দেখুন খাঁচাটির মুখটা কিন্তু খুবই হার্ড, মানে ঘুঘু পাখি কোনোভাবে এটা তুলে পালাতে পারবে না। এই যে এই কাঠিটি কিন্তু লাগিয়েছি, কাঠির সাথে একটি দেখছেন ওই কাঠিটি কিন্তু লাগাতে হবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে সুন্দর একটি ফাঁদ খাঁচা আপনাদেরকে তৈরি করে দেখালাম। এটা দিয়ে কিন্তু অসংখ্য ঘুঘু পাখি শিকার করা যাবে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কোনো দরকার হলে কমেন্ট সেকশনে সেটা জানাবেন।